৭০,০০০ ইউরোপীয় সেনার বিরুদ্ধে মাত্র ৮০০ ওসমানীয় সেনার যুদ্ধ। ১৩৭১ সালের গভীর এক রাত, চারপাশে অন্ধকার। ঠিক সেই মুহূর্তে ইউরোপীয় ৭০,০০০ শক্তিশালী সেনার বিরুদ্ধে মাত্র ৮০০ ওসমানীয় তুর্কি সেনা নিয়ে আল্লাহর নামে ঝাঁপিয়ে পড়েন যুদ্ধের ময়দানে। কি পরিণতি হয় সেই ৮০০ ওসমানীয় সেনার? তারা কি পেরেছিল ইউরোপ জয় করতে, নাকি ৭০,০০০ সেনার পায়ের নিচে পিষ্ট হয়েছিল? চলুন ঐতিহাসিক সেই যুদ্ধের ইতিহাস নিয়ে আজকে আলোচনা করা যাক। ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আর্তুগ্রুল গাজী থেকে মাথাচাড়া দিয়ে ওঠা ছোট্ট একটা যাযাবর বসতি ওসমান গাজীর নেতৃত্বে হয়ে ওঠে এক বিশাল সালতানাত, যা অটোমান সাম্রাজ্য নামে পরিচিত। ওসমান গাজীর ছেলে ওরহান গাজী এই সাম্রাজ্যকে আরও শক্তিশালী করে তোলেন সুশৃঙ্খল এক সেনাবাহিনী গড়ে তোলার মাধ্যমে, যার ফলশ্রুতিতে ওরহান গাজীর বড় পুত্র সুলাইমান পাশা রাতের অন্ধকারে জিম্মি দুর্গ জয় করে গাল্লিপল্লী দখল করে ইউরোপে প্রথমবার বিজয়ী হিসেবে প্রবেশ করেন। দুর্ধর্ষ সেনানায়ক হওয়ার কারণে সুলাইমান পাশার কাছেই সালতানাত সঁপে দিতে চাচ্ছিলেন বৃদ্ধ পিতা ওরহান গাজী, কিন্তু ঘোড়ার পিঠ থেকে পড়ে সুলাইমান পাশার আকস্মিক মৃত্যু সুলতান মোরাদকে ক্ষমতায় আসতে বাধ্য করে। সুলতান মোরাদ ক্ষমতায় এসে বিম আর পাশাদের উপর নির্ভরশীলতা কমাতে সামরিক সেনাবাহিনী গড়ে তোলেন, যার মধ্যে জানিসারি এবং কাবিকুলু বাহিনী অন্যতম। এই দুই বাহিনী ছিল সুলতানের একান্ত বাধ্য। তারা শত্রু শিবিরে ত্রাস সৃষ্টিতে ছিল ওস্তাদ। গাল্লিপল্লী এবং অন্দ্রিয়ান পল তুর্কিদের হাতে চলে যাওয়ায় খ্রিস্টানরা নতুন করে ক্রুসেডের ডাক দিয়েছিল। উদ্দেশ্য ইউরোপ থেকে তুর্কিদের নির্মূল করতে হবে। এই সময়ে সুলতান মোরাদ এবং সেনাপ্রধান লালা শাহিন পাশা দুই ফ্রন্টে যুদ্ধ করেছিলেন। সার্বিয়ার রাজা ভোকাসিন প্রথম ক্রুসেড শুরু করার জন্য ৩০,০০০ সৈন্য নিয়ে বলকান উপদ্বীপ দিয়ে এড্রিয়ানোপল এসে পৌঁছালেন। লালা শাহিন পাশা এড্রিয়ানোপল রক্ষার্থে হাজি ইলবেকে ১০,০০০ সৈন্য দিয়ে প্রেরণ করলেন। রাজা ভোকাসিন এড্রিয়ানোপল জয়ের আগাম আনন্দ করার জন্য ভেড়া মুরগির সাথে মদের নেশায় মাতাল হয়ে ঘুমিয়ে পড়ল। হাজি ইলবে ৭,০০০ আকিনজি আর ৩,০০০ আজব বাহিনী দিয়ে ঘিরে ফেললেন ভোকাসিনকে। ঘুমন্ত মানুষ হত্যা কাপুরুষের কাজ, তাই মদে মাতাল খ্রিস্টানদের হত্যার আগে তারা একবার জেগে ওঠার ডাক দিয়ে হত্যা করতে শুরু করে দিলেন। প্রতিটা ঘোড়ার দুই পাশে দুইটা করে মশাল থাকায় মদে মাতাল খ্রিস্টানরা ১০,০০০ সৈন্যকে দ্বিগুণ দেখা শুরু করল। খ্রিস্টানরা ভাবল সুলতান মোরাদ বিশাল এক সেনাবাহিনী নিয়ে তাদের আক্রমণ করেছে, ফলে জীবিতরা ভয়ে পালিয়ে গেল। এটি মরিৎজার প্রথম যুদ্ধ হিসেবে পরিচিত।
এই পরাজয়ের পর ইউরোপে তুর্কি ভীতি ছড়িয়ে পড়ে, তাদের মুখে মুখে রটে যায়। সবাই বলতে শুরু করে, তুর্কিদের দেখা যায় না, তাদের তীর মারলে গায়ে বিঁধে না, কিন্তু ওদের তীর লোহার বর্ম ভেদ করে বুকে বিঁধে যায়। পরাজয়কে শক্তিতে রূপান্তরিত করে খ্রিস্টানরা দ্বিগুণ শক্তি নিয়ে গাল্লিপল্লী আক্রমণ করার জন্য এগিয়ে আসলো। সুলতান মুরাদ এত বড় সয়লাব সামলাতে পারবেন না বলে সেনাবাহিনীকে পিছু হটে আনাতোলিয়াতে জামায়াত হতে বললেন। ইউরোপ থেকে তুর্কিদের প্রথম পিছু হটা ছিল এটি। গাল্লিপল্লী খ্রিস্টানরা দখল করে নিল। 1371 সাল। এবার তুর্কিদের সমূলে ইউরোপ থেকে উৎপাটনের জন্য আবার সার্বিয়ার রাজা ভোকাসিন এবং তার ভাই বসনিয়ার লর্ড উলগেজা 70,000-এর বিশাল এক সেনাবাহিনী নিয়ে এড্রিওনোপলের অদূরে সেনা ছাউনি ফেলল। রাস্তায় কোথাও তাদের বাধার মুখোমুখি হতে হয়নি। তুর্কিরা কোথায় জানি হাওয়া হয়ে গেছে। ভোকাসিনের গোয়েন্দারা খোঁজ খবর নিয়ে দেখল কোথাও তুর্কিদের চিহ্নও নেই। পরিবেশ অনুকূলে দেখে এইবারও ভোকাসিন সৈন্যদের আনন্দ করার হুকুম দিল। ভেড়া আর মুরগির সাথে মদ খাবার পরে সাথে নিয়ে আসা পতিতাদের সাথে উলঙ্গ উদ্যমে মেতে উঠল সবাই। শরীর নেতিয়ে পড়ার পরে ভেড়ার চামড়া গায়ে দিয়ে সবাই ঘুমিয়ে গেল। পাশের পাহাড়ি বন থেকে শীতের হিমেল হাওয়া বইছে, যা ঘুমকে আরো গভীর করে দিয়েছিল। রাতের অন্ধকারে ইউরোপীয় লালা শাহিন পাশা এবং গাজী এভরেনোস মাত্র ৮০০ বাছাই করা সৈন্য নিয়ে হাজির হলেন খ্রিস্টানদের ক্যাম্পের পাশে। ক্যাম্পে থাকা মুসলিম গোয়েন্দাদের নিয়ে অল্প সময়ের একটা মিটিং করে ৮০০ সৈন্যকে ৪ জন করে ২০০ দলে বিভক্ত করলেন। লালা শাহিন পাশার উদ্দেশ্য যুদ্ধে জয় করা নয়, শহীদের তামান্না নিয়ে তারা জীবন দিতে এসেছে। মরার আগে যদি মারতে পারেন তাহলে সুলতান মোরাদ এসে একটু সুবিধা পাবেন, এই আর কি। ৪ জনের ২০০ দল ঢুকে পড়ল ক্যাম্পে। প্রতি তাঁবুতে ৪ জনের একটা দল ঢুকে কবর রচনা শুরু করলো। মাত্র ২ ঘন্টায় তারা ২০,০০০ সৈন্য পরপারে পাঠিয়ে দিয়েছিল। হঠাৎ করে লালা শাহিন পাশা ঢুকে পড়লেন উগলেজার তাঁবুতে। দেহরক্ষীদের তুমুল প্রতিরোধ, কচু কাটা করে হত্যা করলেন তাকে। পাশের তাঁবুতে গাজী এব্রেনোস হাক্তির আল্লাহ আওয়াজ তুলে হত্যা করলেন ইউরোপ রাজা ভোকাসিনকে। মাত্র ৮০০ সৈন্যদের একটা দল আল্লাহর অশেষ রহমতে ৭০,০০০-এর এক বিশাল বাহিনীকে গুঁড়িয়ে দিল, যা ছিল অকল্পনীয়। এই বিপর্যয় সার্ব সালতানাতকে ধ্বংস করে দেয়, পুরো বলকান তুর্কিদের জন্য উপযুক্ত হয়ে যায়। একেই বলা হয় সার্ব সিন্দিপ বা সার্বদের মৃত্যু। পৃথিবীর ইতিহাসে যে কয়টা গেরিলা যুদ্ধ হয়েছে তার মধ্যে এই মরিচার যুদ্ধ অন্যতম।